China's most advanced aircraft carrier, the Fujian.
কল্পনা করুন এক বিশাল ভাসমান শহর, লোহার তৈরি এক দৈত্যাকার দুর্গ যেটা আরামে ভেসে চলেছে সমুদ্রের বুক চিরে। এটা শুধু যুদ্ধজাহাজ নয়, এটা চীনের আধুনিক নৌশক্তির প্রতীক। আপনাকে স্বাগতম টাইপ 003 Fujian aircraft ক্যারিয়ারের জগতে। এটি কোনো সাধারণ ক্যারিয়ার না, বরং চীনের প্রযুক্তিগত অর্জন করা বৈশ্বিক শক্তির জানান দেওয়ার স্পষ্ট প্রমাণ। কিন্তু প্রশ্ন হলো, ফুজিয়ান কি শুধু স্টিল আর অস্ত্র? না, এটা একটা বার্তা বিশ্বের প্রতি আর বিশেষ করে আমেরিকার প্রতি। বার্তাটি হলো, we are in the game now and we are doing well. অর্থাৎ আমরাও এখন খেলায় আছি আর ভালো করেই আছি। তাহলে চলুন জেনে নেওয়া যাক এই বিশাল জাহাজটির কাজ কতটা ভয়ঙ্কর এবং এই বিশাল সামুদ্রিক জাহাজের ভেতরে কিভাবে মানুষ বসবাস করে। আর আপনি যদি mayatech Bangla চ্যানেলের একজন নতুন ভিউয়ার হয়ে থাকেন, তাহলে এমন আকর্ষণীয় এবং তথ্যবহুল ভিডিও পেতে চ্যানেলটি Subscribe করে পাশেই থাকুন। ফুজিয়ান হচ্ছে চীনের অত্যাধুনিক যুদ্ধবিমান, একটি আধুনিক নৌযুদ্ধের অস্ত্র। এটি কেবল সামরিক শক্তির প্রদর্শন নয়, এটি একটি রাজনৈতিক ঘোষণা, বিশেষ করে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে যে চীনের অবস্থান এখন আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী। এবার কথা বলা যাক জাহাজের আকার আর প্রযুক্তি নিয়ে। এই বিশাল আকার জাহাজের দৈর্ঘ্য 316 মিটার, মানে প্রায় 3টি ফুটবল মাঠের সমান, আর এর ওজন প্রায় 80,000 টন। এই জাহাজটির সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রযুক্তির একটি হলো ইলেকট্রোম্যাগনেটিক লঞ্চ সিস্টেম, যা আগে কেবল মার্কিন ইউএসএস গোরাল্ড আর ফোর্ডের যুদ্ধ বিমানে দেখা যেত। চীন আর ধীরে ধীরে এগোচ্ছে না, তারা সোজা আধুনিকতাকে জড়িয়ে ধরেছে। স্টিম ক্যাটাপাল্ট বাদ দিয়ে তারা এক লাফে চলে এসেছে সবচেয়ে আধুনিক প্রযুক্তিতে। এটা কেবল প্রযুক্তির অগ্রগতি নয়, এটা এক ধরনের আত্মবিশ্বাস। এইবার কথা বলা যাক এই ভাসমান শহরের ভেতরে মানুষদের জীবনযাত্রা সম্পর্কে। এই বিশাল জাহাজটি একটি ভাসমান শহরের মতো, যেখানে 3000-এরও বেশি নাবিক ও কর্মী থাকতে পারেন, যেমন ইঞ্জিনিয়ার, ডাক্তার, রাঁধুনি এবং আরও অনেকে। এখানেই শেষ নয়, জাহাজে রয়েছে আধুনিক হাসপাতাল, প্রশিক্ষণ কেন্দ্র, ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, লাইব্রেরি, এমনকি সিনেমা হলও। নাবিকদের জন্য রয়েছে 6 থেকে 8 জনের ডরমিটরি, অফিসারদের জন্য রয়েছে আরও কিছুটা আরামদায়ক ব্যবস্থা, আর ক্যাপ্টেন ও অ্যাডমিরালদের জন্য বিলাসবহুল স্টেটরুম, যেমনটা হোটেলেও পাওয়া যায় না। এ থেকে বোঝাই যাচ্ছে এই বিশাল জাহাজটিতে বোরিং ফিল বা এই জাহাজটির ভেতরে একাকিত্ব ফিল করার কোনো প্রশ্নই আসে না। ফুজিয়ান পুরোপুরি আধুনিক স্বয়ংক্রিয় ব্যবস্থায় চলে। ফুড সার্ভিস থেকে শুরু করে বাতাস চলাচল পর্যন্ত অনেক কিছুই অটোমেটেড। স্যাটেলাইটের মাধ্যমে এটি বিশ্বের যে কোনো প্রান্তে থাকা চীনা ইউনিটের সাথে সংযুক্ত থাকতে পারে বা চীনা বাহিনীর সঙ্গে সরাসরি যোগাযোগ রাখতে পারে।
কি ভাবছেন এখানেই শেষ? কেবল তো কিছুটা জানলেন চীনের এই অত্যাধুনিক ফুজিয়ান যুদ্ধজাহাজ সম্পর্কে। পুরো ভিডিওটি দেখতে থাকুন, তাহলে এ জাহাজটি সম্পর্কে অনেক তথ্য পেয়ে যাবেন। ফুজিয়ানের আসল শক্তি এর বিমান বহন করার ক্ষমতা। এতে রয়েছে পঞ্চম প্রজন্মের J-35 যুদ্ধবিমান, যা যুক্তরাষ্ট্রের F-35C ধ্বংসকারী যুদ্ধবিমানকে টক্কর দেয়। এছাড়াও রয়েছে J-20 helicopter ও ড্রোন। ইলেকট্রোম্যাগনেটিক ক্যাটাপাল্টের মাধ্যমে ভারী ড্রোন ও নজরদারি বিমানও উড়ানো সম্ভব, যা একে আকাশভিত্তিক কমান্ডো সেন্টারে পরিণত করেছে। এটি যে শুধু যুদ্ধের জন্য যুদ্ধবিমান বহন করে তাই নয়, এই বিশাল জাহাজটির যেন সহজেই কোনো ক্ষতি না হয় তার জন্য নিজস্ব অস্ত্রভাণ্ডার ও প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে। এর ভেতরে কয়েকটি হলো HQ-10 missile system, multi channel defence, এমনকি সম্ভাব্য লেজার ও ইলেকট্রোম্যাগনেটিক পালস প্রযুক্তি নিয়েও আলোচনা চলছে। এ থেকে বোঝা যাচ্ছে এই দৈত্যাকার জাহাজটির ক্ষমতাও যেমন অসাধারণ, এর প্রতিরক্ষা ব্যবস্থা তেমনই তুখোড়। ফুজিয়ান একটি যুদ্ধজাহাজের চেয়ে অনেক বেশি। এটি একটি ভাসমান সেনাঘাঁটি, যা 055 ডেস্ট্রয়ার, সাবমেরিন, সাপ্লাই শিপ ও এসকর্ট জাহাজের একটি স্ট্রাইক গ্রুপকে নেতৃত্ব দেয়। অর্থাৎ ফুজিয়ান শুধু একটি ক্যারিয়ার নয়, এটি একটি চলমান ঘাঁটি, একেবারে স্বয়ংসম্পূর্ণ মিলিটারি হাব, যা কিছু সময়ের মধ্যেই একটি দেশকে ধ্বংস করার জন্য যথেষ্ট। তাহলে এখন প্রশ্ন জাগে, কেন এই ফুজিয়ান যুদ্ধজাহাজটি চীনের জন্য এত গুরুত্বপূর্ণ, অন্য কোনো জাহাজ কেন নয়? এই প্রশ্নের উত্তর হলো, আগে চীনের নৌবাহিনী শুধু নিজেদের উপকূল ঘিরে থাকত, এখন তারা বলছে চীনেরা তাদের কোনো কার্যকলাপ, পরিকল্পনা বা প্রভাব শুধু ইন্দো প্যাসিফিক অঞ্চলে অর্থাৎ তাদের নিজ অঞ্চলে সীমাবদ্ধ নেই, বরং তা আরও বিস্তৃত, অর্থাৎ তাদের কার্যক্রম অন্য সাগর বা অঞ্চলেও ছড়িয়ে পড়েছে বা পড়তে পারে। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং বলেছেন, আমাদের লক্ষ্য আফ্রিকা, পারস্য উপমহাসাগর, এমনকি ভারত মহাসাগর পর্যন্ত। এটা হলো গ্লোবাল স্ট্র্যাটেজি, আর ফুজিয়ান সেই শক্তির প্রতীক। এবার কথা বলা যাক এই বিশাল জাহাজটিতে অবস্থানকৃত প্রযুক্তির পরীক্ষাগার ও কৌশলগত প্রভাব সম্পর্কে। এ জাহাজে রয়েছে এক বিশাল টেস্টিং গ্রাউন্ড। নতুন নতুন প্রযুক্তি, অস্ত্র, সেন্সর সবকিছু আগে এখানে পরীক্ষা হবে, তারপর যাবে অন্য জাহাজে। অর্থাৎ এটি ভবিষ্যতের নৌবাহিনীর প্রস্তুতি স্থল, যেখানে চীনের নৌবাহিনী সহজে যুদ্ধের জন্য প্রস্তুত হতে পারবে। ফুজিয়ান শুধু অস্ত্র না, এটা মনের কার্যকলাপ সংক্রান্ত অস্ত্র, দৃশ্যমান শক্তি এবং দৃশ্যমান বার্তা। এটি দ্বারা বোঝায় চীন আর নকল করছে না, তারা উদ্ভাবন করছে, আর তারা এখন প্রস্তুত বড় কিছু করতে। তাহলে প্রশ্ন আসে, এটাই কি শেষ? মোটেও না। ফুজিয়ান কোনো শেষ ধাপ নয়, এটা তো শুধু শুরু। চীন এখন নিজস্ব নিউক্লিয়ার পাওয়ার ক্যারিয়ার তৈরির পরিকল্পনায় আছে, যেটি চলবে তাদের নিজের ডিজাইন করা চুল্লিতে, আর থাকবে ভবিষ্যতে যুদ্ধের জন্য প্রস্তুত লেজার অস্ত্র। তারা শুধু যুদ্ধ করতে চায় না, তারা যুদ্ধের নিয়মটাই বদলে দিতে চায়।
ফুজিয়ান হলো এক নতুন যুগের সূচনা। এটি চীনের সমুদ্র জয় করার যাত্রা শুরু করেছে। এটা শুধুমাত্র জাহাজ না, এটা এক কৌশল এবং এক বার্তা, আর চীনদের জন্য এক গর্বের বিষয়। আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন।